মার্কিন প্রতিনিধি দল যখন শনিবার আগামীকাল দিল্লি হয়ে ঢাকায় আসবেন, আজকে তো তারা দিল্লি, আজকে তাদের টেলিভিশনে, ভারতীয় টেলিভিশনে এগুলো ছড়ানো হবে যে মাজারে হামলা, সংখ্যালঘুর উপর হামলা, প্রগতিশীলদের উপর হামলা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আমি খুলনা অঞ্চলের কথা জানি, সেখানে মাদ্রাসার ছাত্ররা, সেখানে অনেক ক্ষেত্রে রাজনৈতিক ইসলামপন্থী দলের নেতা কর্মীরা পর্যন্ত মাজার পাহারা দিয়েছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের পাশে কি আরেকটা প্রোগ্রাম হচ্ছে মাজার ভাঙার প্রতিবাদে। বাংলাদেশের অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা নানা ধরনের এই ধরনের হামলা দেখছি, প্রতিষ্ঠানগুলোতে হোক সেখানে মাজারগুলোতে হোক।
সেখানে মন্দির পাহারা দেওয়ার গল্প তো আমরা সারা বাংলাদেশে দেখেছি, মাদ্রাসার ছাত্ররা মন্দির পাহারা দিচ্ছে।
আমরা আমাদের জায়গা থেকে এই মাজারের যে মাজার ভাঙা সহ যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো ভাঙা হচ্ছে এবং মব লিঞ্চিং বা মব জাস্টিসের ঘটনাগুলো ঘটছে তারও প্রতিবাদ জানিয়ে আমাদের আজকের সমাবেশ শেষ করছি।
তাহলে আজকে কারা মাজার হামলা করছে? আমরা সবাই জানেন, ফেসবুকে ঘোষণা দিয়ে তারা নিজেদের মুখ লুকাতে পারছে না, তারা পরিচিত, কিন্তু মিডিয়ায় দেখা যাচ্ছে না, কিন্তু প্রশাসন তাদের ধরছে না। তারা আজকে বোঝাতে চায় এই হামলাগুলো ঘটিয়ে যে বাংলাদেশের জনগণ, এই বিপ্লবী শক্তি, এই ছাত্র সমাজ, তারা এই সমস্ত মাজারে হামলার ঘটনা ঘটাচ্ছে। তারা প্রমাণ করতে চায়, দেখাতে চায় বাংলাদেশ হচ্ছে নেক্সট আফগানিস্তান। এই কথাটা একসময় আমেরিকা বলতো, এখন আমেরিকা বলা ছেড়েছে। ভুল, তারা ভুল থেকে শিখেছে, কিন্তু ভারতের ভুল কখনো ভাঙে না। যার ভুল ভাঙে না সে প্রতিবেশী দেশে হামলা করে, সেখানে অশান্তি জাগায়, সেখানে এসব চক্রান্ত করে। ফলে আমাদের এখানে কোনো ধর্মীয় ইস্যু নাই, এখানে কোনো সংখ্যালঘু নিপীড়নের ঘটনা এখানে বর্তমানে রাজনৈতিকভাবে ঘটে নাই, ঘটছে চক্রান্তমূলকভাবে। এবং মার্কিন প্রতিনিধি দল যখন শনিবার আগামীকাল দিল্লি হয়ে ঢাকায় আসবেন, আজকে তো তারা দিল্লি, আজকে তাদের টেলিভিশনে, ভারতীয় টেলিভিশনে এগুলো ছড়ানো হবে যে মাজারে হামলা, সংখ্যালঘুর উপর হামলা, প্রগতিশীলদের উপর হামলা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এই গল্প কি আমরা গত বিশ বছর শুনি নাই? আওয়ামী লীগের আমলে যখনই মার্কিনীরা এসেছে, ইউরোপীয়রা এসেছে বাংলাদেশে, তখন একটা করে জঙ্গি হামলা হয়েছে। এই জঙ্গি হামলাগুলো হচ্ছে তাদের বিজ্ঞাপন, তাদের ফুটপ্রিন্ট যে তারা একটা সন্ত্রাসী রাষ্ট্র, তারা আমাদের মধ্যে সন্ত্রাস ঘটিয়ে আমাদের কি দোষ দিতে চায়। আজকে একই কায়দায় আমাদের হামলা ঘটনাগুলো ঘটছে। ফলে এগুলো নিয়ে আমাদের মাথা পরিষ্কার, ছাত্র তরুণদের মাথা পরিষ্কার, কতিপয় বুদ্ধিজীবীর মাথায় যেহেতু গোবর, ফলে এই গোবর দিয়ে তাদের গা ধোয়া ছাড়া, তাদের গা, তাদের মাথা, তাদের মুখ নিজেদের পরিষ্কার করা ছাড়া তাদেরকে আমাদের তো গ্রহণ করার উপায় নাই। তারা এইসব নিয়ে আজকে একটা নতুন রকমের হুজ্জত তৈরি করা শুরু করেছে। আমি একটা কথা বলে শেষ করি, আজকে বাংলাদেশে নিশ্চয়ই অনেক রকম অশান্তি রয়েছে, নিশ্চয়ই বাংলাদেশের অনেক বিপদ রয়েছে। এই বিপদ তো জনগণের দিক থেকে আসে না, এই বিপদ আসে ভারতের দিক থেকে, এই বিপদ আসে তাদের বাংলাদেশের প্রতিনিধিদের দিক থেকে, এই বিপদ আসে ওই আপা আপার জন্য যারা মরতে রাজি ছিল, মরতে গিয়ে গর্তে লুকিয়েছিল, তাদের দিক থেকে, সে আপামর শিল্পীদের দিক থেকে। এদের নাম আজকে এক বন্ধু দিয়েছেন আপা মর শিল্পী। তো আপামর জনতা না, তারা আপামর বুদ্ধি, আপামর শিল্পী, তারা এইসব ইস্যু তৈরি করছে, এসব স্লোগান তুলছে।
একটা বিপ্লবের পর, একটা অভ্যুত্থানের পর, অভ্যুত্থানের আগে আমরা অজস্র অধিকারের দাবি তুলেছি, আমরা অধিকার রক্ষার জন্য দাবি তুলেছি। আমরা সে অধিকার অর্জনের জন্য আজকে এই এই ক্ষমতা থেকে শেখ হাসিনাকে সরানো হয়েছে, জনগণ সরিয়েছে। এরপরে প্রতিদিন প্রতিদিন আপনি চা মুড়ি বিস্কিটের মতো অধিকার কিনতে পারবেন না। দশ টাকার চার মতো করে প্রতিদিন আমরা আপনি রাস্তা দাঁড়িয়ে প্রত্যেকটা অধিকার যে যা গত বিশ বছর আপনি পান নাই, সেটা আজকে হুট করে ম্যাজিকের বলে এই অন্তর্বর্তীকালীন সরকার আপনাদের এনে দেবে, এটা আশা করা একটা বোকামি। ফলে আমাদের এখন দরকার অভ্যুত্থানের পর, বিজয়ের পর যেটা দরকার সেটা হচ্ছে ডিউটি, দায়িত্বশীলতা, দায়িত্বশীলতা, দায়িত্বশীলতা। আমরা অধিকারের জন্য প্রতিবাদ করেছি, প্রতিবাদের ফসল রক্ষার জন্য আমাদের এখন দায়িত্বশীলতা দরকার। মাজার ভাঙার বিরুদ্ধে দায়িত্বশীলতা দরকার, সংখ্যালঘু সম্প্রদায়ের যে জান ও মাল রক্ষার জন্য দায়িত্বশীলতা দরকার, প্রত্যেকটা প্রান্তিক মানুষের যে জান ও জীবন রক্ষার জন্য দায়িত্বশীলতা দরকার। এই দায়িত্বশীলতা দরকার এই কারণে, যদি আপনি আপনার ভেতরের ঘরের কোনার লোকটাকে বাঁচাতে না পারেন, আপনি মূল ঘরটাও বাঁচাতে পারবেন না। আজকে আপনি যদি প্রান্তিক মানুষের উপর হামলা ঠেকাতে না পারেন, তাহলে বিপ্লবের ফসল ছিনিয়ে নেওয়া আপনি ঠেকাতে পারবেন না। ফলে এইসব চক্রান্ত থেকে আমাদের সচেতন থাকা, সচেতন থাকা এবং দায়িত্বশীলতা থাকা। সব অধিকার আমরা আদায় করব নিশ্চয়ই, কিন্তু তা ধাপে ধাপে ধীরে ধীরে। অধিকারের দাবিতে অভ্যুত্থান হয়েছে, অভ্যুত্থানের বিজয় রক্ষার জন্য এখন দায়িত্বশীলতার দাবিতে আমরা কাজ করব। এই আশা রাখি, এই শপথ রাখি, এবং বাংলাদেশের মানুষ আর পিছু হটবে না, রক্তের ধারার পেছনে গড়াবে না। এবং যারা পালিয়ে গেছে কেউ এটা ভাববেন না যে তাদের আর ফিরে আসা সম্ভব। এটা বাংলাদেশ কখনো আইয়ুব খান পালিয়ে গেছে, ফিরে আসতে পারেনি, ইয়াহিয়া পালিয়ে গেছে, ফিরে আসতে পারেনি, এরশাদ পালিয়ে গেছে, ফিরে এসে একটা পুতুল হয়েছে, একটা কাপুরুষ হয়েছে। ফলে শেখ হাসিনা পালিয়ে গেছে, ফিরে আসতে পারবে না। তারা ফিরে আসবে অন্য চেহারায়। সেই চেহারাগুলোর মধ্যে একটা হচ্ছে আজকে মাজার ভাঙার চক্রান্ত। এই জিনিসটা যাতে আমরা বুঝি, সেই হুঁশ যাতে আমাদের থাকে, সেই কাজগুলি যাতে আমরা করি। আপনাদেরকে অজস্র অভিনন্দন যারা আজকে আয়োজন করেছেন ভাব বৈঠকে বৈঠকিকে, এবং এখানে আমাদের মধ্যে যারা সকলে উপস্থিত আছেন, শ্রদ্ধেয় ফরহাদ ভাই সহ সকলকে আমাদের এই সংহতি, এই প্রতিবাদে সামিল থাকা, লাগাতার ভাবে সেটা করে যাওয়ার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। সবাইকে।